ওরে দুই লাখ টাকা পাঠান, নাহলে কিন্তু আরে মারিয়ে ফেলাম।
এটা বলছে ফোন দিয়ে। এক একটা ফোন এইরকম।
আপনার হ্যাঁ এই এই নাম্বার বলছে। আর বলছে যে আপনি ওই আপনার আপনি সঠিক কথা বলেন, আপনি কে হন? আমি কি আমি ভাবি। তাই আপনার নাম কি? আমি বলছি। তাই আপনি ই করছেন, আরে আপনার ফোন কিন্তু ট্র্যাক করা হইতেছে, আপনি কি বলতেছেন সঠিকভাবে বলেন।
আপনার নাম, আড্ডা নাম্বার বলেন তো একটু।
ও মানে তারা বলছে কি ওর ওর মানে
আমাকে কি দেন আ বাবা,
Zero one seven zero one seven না জিরো ওয়ান থ্রি।
ওর অপরাধটা ছিল, হ্যাঁ
মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে বলছে।
জিরো ওয়ান থ্রি এই নাম্বার থেকেও কল দিছে।
আমি যখন শোয়া বাচ্চা নিয়ে ঘুমা লাইট বন্ধ করে শুয়েছি, এর মধ্যে একটা ফোন আসছে। তো আমি মনে করছি আমার থানা দিয়ে কালকের কাগজ চাইছি, বিভিন্ন কাগজ।
কাজ করছিস?
তা আমি মনে করছি ওনারা মনে হয় ফোনে নাম্বার দিয়েছে, ওনারা মনে হয় ফোন দিয়েছে।
কারেন্ট আইছে?
হ্যাঁ এখন ফোন দিয়েছে তোফাজ্জল ধরছে, হ্যালো ভাবি আমি জগন্নাথ হলে আছি, আমারে ওই
আপনাদের চার্জার আছে টাইপ সি, এই ফোনটা। জগন্নাথ না, ফজলুল হক হলে।
আছি, আমার আমার মোবাইল চুরি দেয়, আমার ধরছে, ওরা টাকা চাই। এইটা করার পর ফোনটা কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে গেছে আবার ফোন দিছে ওই লোকে, লোকে ফোন দিয়ে বলে ওনার সাথে কথা বলেন, মানে টাকা চাইবে।
হ্যাঁ
হ্যাঁ তা আমি বলছি যে ওর লাগে কি বলবো, তো ও তো একটু মানসিক ভারসাম্য, আমি আমার লাগে কথা বলি, মীমাংসা করে দেবে যেভাবে হয়, আরে ছাড়ান যায় কিনা। ভাই ও হয়েছে মানসিক পাগল, ও আরে ছাড়িয়ে দিয়েন, ও তো আসলে চোরও না, ও অনার্স মাস্টার্স, আমি এটাও বলছি অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমি চেয়ারম্যান মেম্বারের নাম্বার দিতে পারি যে আমি জানি না যে শিওরন।
শিওর।
ও যদি পাগল হয় তাহলে দশটা নাম্বার মুখস্থ করে কেমনি?
হুম
আমি কি বলবো, আমি তো আমার তো হ্যাঁ হ্যাঁ
এটা বলছে না, এটা বলছে তারা।
নাম্বার আছে এক কুড়ি দু কুড়ি মতো।
ও
এমনিতেও মাথা কি সবসময় এরকম খারাপ থাক থাকতো?
না মাঝে মাঝে ভালো কথা বল।
এখন হ্যাঁ কম কমে কাছে তো থাকতে না,
আমরা ওর
ম্যাম খারাপ হয়েছে কোন জায়গায় যে এই ব্যাপারে কি আপনার কোনো ইয়ে আছে?
আমি ব্যবহার করতে কেমন আমাকে আপনার সাথে খারাপ মানে এই করতে
না ব্যবহার যখন মাথা ঠিক থাকতে না, তো ওর
না ওর বাড়ি থাকতে
না না,
আব্বু অসুস্থ হওয়ার পর মারা যাওয়ার পর বিভিন্নভাবে হেডা কি
অসুস্থ হয়েছে কিভাবে? এই যে মাথায় সমস্যাটা হয়েছে
হ্যাঁ কম কেমনে
ব্যবহার না।
শুরু ছিল কি জানেন?
না না ওর বাড়ির কাছে থাকতে।
ও আমার যেদিনকার ও জন্ম হয়েছে দুই দিন পরই ওর শুনি।
তাহলে কি হইতো কি আপনার
তোফাজ্জল আমার আপন বাইট ছেলে।
আচ্ছা, ওর আপনাদের সাথে ক- কিরকম আচরণ করতো, কিরকম?
আচরণ কিরকম করতো
ওর ওরা দুই ভাই অনেক ভদ্রলোক ছিল, সবার সাথে মিশুক ছিল মিশুক ছিল এবং তার ওই মাথায় যখন একটু সমস্যা হয়েছে, একবার ভালো হইয়া এককাল পূর্ণ ভালো হয়ে গেছিলো, ভালো হইয়া আবার একটু সমস্যা দেখা দিয়েছে, এরপর আবার পূর্ণ ভালো হয়েছে, পূর্ণ ভালো হইয়ে থাকতে এনামুল কবির, এনামুল উপজেলা চেয়ারম্যানের বরফ মিলে সেই লেখালেখি করতে এনামুল সাহেব যখন আবার তার উপজেলা চেয়ারম্যানই
চেয়ারম্যানই হারাইছে।
ধ্বংস হয়ে যায়, তখন হইতে আবার সে বাইরে নেমে গেছে।
আচ্ছা, তার মাথায় তো সমস্যা হয়েছে বেশ কয়েক বছর আগে থেকে।
না, কয়েক বেশ কয়েক বছর আগে না, চার থেকে পাঁচ বছর হয়েছে।
আচ্ছা, এই মাথায় সমস্যা হওয়ার কারণ হিসেবে কি দেখছেন আপনি?
হয় আর বেশি নেই, ওই মারামারির পর হইছে।
কি রকমের মাথায় সমস্যা হলো তার?
মানে মাথা মাথায় যে সমস্যা হওয়ার পর আচরণ বিধি কেমন ছিল তার? মানে কি পাগল পাগল বেশি করতো না কিভাবে?
না না, ওই মানুষ দেখলে বড় হাতের লোক তো, হাত হাত ছিল তার বড়, রাজনীতি করতো তো, হাত ছিল বড় হাতের লোক তো, টাকা যা টাকা চাইতে মানুষের কাছে, এটুকুই তার অপরাধ ছিল।
না না না, সালাম নিউজ দিতে
বন্ধু বান্ধব দেখলে বা দলের মানুষ দেখলে বা নেতা আমার পাঁচশো টাকা দেন।
আচ্ছা, তার মাথায় সমস্যা হওয়ার কারণ কি?
মাথায় সমস্যা হওয়ার মারামারি একটা কাঁঠালতলি বাজারে ভাই হইছে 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 এতটুকু জানি।
ক্লিয়ার কথা বল। কইবি না কইবি কি না, এই দেশবাসী সবাই কইবি আনতে।
তার
আচ্ছা, কি বিষয় নিয়ে মারামারি হয়েছে বা কিরকম কি?
কি বিষয়ে মারামারি হয়েছে করতেন না।